আপনারা অনেকেই হয়তো বা আমার ডাব চিংড়ি রেসিপি দেখেছিলেন, রেসিপি ভিডিওটি, কিন্তু সেই দিন সকালে আমি কি কি করেছিলাম সেইটার একটা রেকর্ডিং ছিল, আজ আপনাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. আসলে মর্নিং রুটিন বলতে সকালবেলা উঠে চোখ মুছতে মুছতে আগে রান্না করা, কারণ এমনিতে অনেক সকালে ঘুম থেকে উঠতে পারি না, তারপর উঠলে আবার অনেক বেশি ক্ষুধা লাগে। তার জন্য আমি আগের দিন রাতে সবকিছু প্রস্তুত করে রেখেছিলাম রান্না করার জন্য। তারপরও টুকটাক যেটা বাকি ছিল সেটা করে রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে যেটা রান্না করছি এটা হচ্ছে লাউয়ের খোসার সাথে চিংড়ি মাছ আর আলু দিয়ে ভাজি। এদিকে আমি আরো কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছি, এগুলা দিয়ে হচ্ছে এখন আমি লাউ চিংড়ি রান্না করব। লাউ চিংড়ি যখনই মনে হয় তখন আমার গোপাল ভাঁড়ের একটা সিরিজের কথা খুব মনে পড়ে। একটা পর্বে আমি দেখেছিলাম গোপাল ভাঁড় হচ্ছে লাউ চিংড়ি খেতে চাচ্ছিল, মানে ওই পর্বটার কথা খুব মনে পড়ে আর কি। যাই হোক, এদিক দিয়ে আমি আগের দিন রাতেই হচ্ছে লাউটা কেটে রেখেছিলাম, সাথে কয়েকটা আলুও দিয়েছি, পেঁয়াজটাও আগের দিনই কাটা ছিল। সবকিছু রেডি থাকলে কিন্তু রান্না করতে আর কোনো টাইমই লাগে না। এদিকে হচ্ছে আমি লাউ চিংড়ির সবকিছু বসিয়ে দিচ্ছিলাম। বাই the way, সেই দিন হচ্ছে শুধু চিংড়ি মাছ দিয়ে সবকিছু আইটেম হয়েছিল, যেমন লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছ ভাজি, তারপর লাউ চিংড়ি, আর রাতের বেলা কিন্তু আমি ডাব চিংড়িটা করেছিলাম। লাউ অনেক পুষ্টিগুণে ভরপুর হওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। এটিতে থাকা উচ্চ পরিমাণ পানি শরীরের হাইড্রেট রাখে, আর প্রেগনেন্সি টাইমে কিন্তু লাউ খাওয়া অনেক বেশি ভালো। তাই আমি প্রায় টাইমে হচ্ছে সবজির মধ্যে লাউটা খাওয়ার চেষ্টা করি, কারণ এই টাইমে কিন্তু হজম শক্তিতে অনেকটা প্রবলেম হয়, আর লাউয়ে কিন্তু হজম শক্তি বৃদ্ধি করে, মানে সাহায্য করে আর কি, এই জন্যই। দেন আর কি আমি হচ্ছে আমাদের বাড়ির গাছে তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছিলাম, কারণ রিফাতের সকাল থেকে অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য আর কি ওকে আমি তুলসী আদা দিয়ে একটা মশলা চা বানিয়ে দিচ্ছি। তাই রান্নার পাশাপাশি হচ্ছে আমি চাটা রেডি করছিলাম। এই উইন্টারের সিজনে কিন্তু সর্দি ঠান্ডা কাশি লেগেই থাকে। সকালে তুলসী পাতা দিয়ে চা পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, সর্দি কাশি ও গলা ব্যথা, মানসিক চাপ, দুশ্চিন্তা দূর হয়, ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। সবকিছু চিন্তা করেই আর কি আমি চাটা বানিয়ে রিফাতকে দিচ্ছিলাম। রিফাত তখন ঘুম থেকে একবার উঠছিল, আবার ঘুমাই গেছে, কারণ ওর ভালো লাগছিল না, মাথা খুবই ব্যথা করছিল এই জন্য। আজ ওর বেশি গলা ব্যথা করছিল, খারাপ লাগছিল, এই জন্যই বানিয়ে দিলাম। প্রতিদিন দেওয়া হয় না, যেটা সত্য আর কি। যাই হোক, এভাবেই আমার মর্নিং রুটিনটা শেষ হয়েছিল। দেন হচ্ছে সেদিনই রাতে আমি ডাব চিংড়ি বানিয়েছিলাম, সেটার একটা ফুল রেসিপি ভিডিও আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। এই ব্লগটা বেশ কয়েকদিন ধরে রেকর্ডিং করা ছিল, শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, হচ্ছিল না ব্যস্ততার কারণে, তাই হচ্ছে আজ আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আশা করি আমার আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।